নমস্কার, আজকে হাজির হয়েছি একটা অন্যরকম ভিডিও নিয়ে, কাঁকড়ার ভিডিও। তোমরা কাঁকড়া কে কে খাও বা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। কাঁকড়াগুলো বেঁচে থাকায় এগুলো কাটার সাহস আমাদের কারণ নেই, তাই সৌভিক কাঁকড়াগুলো কেটে দিচ্ছে। আর আমার ছেলে এই সময়ই ওকে বিরক্ত করছে, দেখো। আর ওই যে কাঁকড়া নিয়ে খেলছে দুজনে। কাঁকড়াগুলো ছাড়িয়ে দেওয়ার পর মামনি সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আজকের রান্নাটা মামনিই করবে আর আমি ভিডিও বানিয়েছি। এখানে গরম জল বসিয়ে নিয়ে তারপরে গরম জলে কাঁকড়াগুলোকে ধুয়ে নেবে। এখানে আলু লম্বা করে কাটা আছে, আর এখানে আছে একটা মশলা। মশলাটায় কী কী আছে আমি দেখো স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করেছি। কাঁকড়াগুলোকে গরম জলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। ভাজার সময় অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে নিতে হবে। তারপর আলুটা মিনিট পাঁচেক ভেজে তুলে নিতে হবে। কাঁকড়া আমরা লাউ দিয়েও খেয়ে থাকি, আর আলু দিয়ে হলে একটু রিচ করে হয়, এটাও বেশ ভালো লাগে। এবার কাঁকড়ার মেন বডিটাকে আগে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে পাগুলো, দাঁড়াগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নিয়ে অবশেষে ঘিলুটা দিয়ে ভেজে নিয়ে ওটা নামিয়ে রাখতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ফোড়নে তেজপাতা আর গোটা জিরে। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিল সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। যেহেতু আগে বেশি তেল ব্যবহার করা হয়েছিল ওই জন্য এখন একটু অল্প তেল দেওয়া হয়েছে। এখানে সব মশলা দেওয়া থাকায় শুধু নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এক চামচ হলুদ দিয়েছে আর নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে আঁচ কমিয়ে কষিয়ে নিতে হবে। তারপর গরম জল এই কাঁকড়ার মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে কাঁকড়াটা যখন ফুটে উঠবে তখন এটাকে কুড়ি পঁচিশ মিনিট আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এখানে গোটা গরম মশলা বেটে নেওয়া হয়েছে, পাঁচটা এলাচ, দুটো দারচিনি আর পাঁচটা লবঙ্গ। দেখো কি সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিতে হবে। খুব অসাধারণ স্বাদ হয় এটার। মশলাটাই আসল, মশলা কষানোটাও আর কাঁকড়া সেদ্ধ হওয়াটা। তোমরা যারা কাঁকড়া খেতে ভালোবাসো এইভাবে কাঁকড়াটা অবশ্যই একবার বানিয়ে দেখো। কেমন লাগলো রেসিপিটা জানিও। ধন্যবাদ।